ও ভাই দেখেন, আমার ছবি দিয়ে ভিডিও বানিয়ে দিয়েছে, যেখানে আমি গাড়ি ড্রাইভ করতেছি এবং আমাকে সরাসরি দেখা যাচ্ছে। এখন VEO থ্রির মতো ভিডিও তৈরি করতে কোনো পয়েন্টস লাগবে না, কোনো ক্রেডিট কার্ডও লাগবে না। সম্পূর্ণ ফ্রিতে আপনি যে কোনো ভিডিও তৈরি করতে পারবেন এবং আপনি চাইলে এই প্ল্যাটফর্ম থেকে আপনার নিজের ছবি ব্যবহার করে আপনাকে দিয়েও আপনি ভিডিও তৈরি করতে পারবেন। ওই ভিডিওর মধ্যে আপনাকে দেখাবে, আপনার ফেস দেখাবে এবং আপনি যেরকম ইচ্ছে সেরকমভাবে ওই ভিডিওটা কাস্টমাইজ বা আপনার মতো করে সাজাতে পারবেন, তৈরি করতে পারবেন। এবং ভিডিওটা একদম রিয়েলিস্টিক ভিডিও হবে VEO থ্রির মতো, বাট কোনো ধরনের ক্রেডিট পয়েন্টস, ক্রেডিট কার্ড কিছুই লাগবে না। কিভাবে তৈরি করবেন আজকের ভিডিওতে দেখাবো, আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং ভিডিও হবে। পুরো ভিডিও ফলো করুন। প্রথমে একটা ব্যাপার ক্লিয়ার করে দিই। আমরা এর পূর্বে যে ভিডিওগুলো বানাতাম এগুলো জেমিনির মাধ্যমে তৈরি করতাম। গুগল জেমিনি, গুগল জেমিনির VEO থ্রির মাধ্যমে আমরা এই সকল রিয়েলিস্টিক ভিডিওগুলো তৈরি করতাম। এবং এখন যে ভিডিওগুলো বানাবো এটা হলো গুগল এআই স্টুডিওর মাধ্যমে বানাবো। দুইটাই কিন্তু গুগলের প্রজেক্ট, দুইটাই গুগলেরই প্ল্যাটফর্ম। এখন এই ব্যাপারটা বলার কারণ হলো আমরা এই ভিডিওগুলো ফেসবুক বা ইউটিউবে আপলোড করি। ব্যাপার হলো যেগুলো লো কোয়ালিটির এআই, যেগুলো গুগলের সমর্থন নেয় যে এআইগুলোতে, এগুলো কিন্তু দিয়ে আপনি ফেসবুক বা ইউটিউবে আপলোড করে মনিটাইজেশন পাবেন না। তবে এই যে গুগলের যে প্রজেক্টগুলো রয়েছে এগুলো খুবই হাই কোয়ালিটির এআই এবং এইগুলো দিয়ে আপনি ভিডিও বানালে আপনি ফেসবুক বা ইউটিউবে মনিটাইজেশন পাবেন। সেক্ষেত্রে আমি পূর্বে যে জেমিনির ভিডিওগুলো দেখিয়েছি বা আপনারা যে গুগল জেমিনি ব্যবহার করেন এটাও কিন্তু গুগলের প্রজেক্ট, এবং এখন যেটা দেখাবো এটাও কিন্তু গুগলের প্রজেক্ট। তো আমরা এখন যে প্রজেক্টটা নিয়ে কাজ করব এটা সম্পর্কে কিভাবে কি করবেন বলে দিচ্ছি। প্রথমে গুগলে চলে আসবেন এবং গুগলে আসার পরে লিখবেন Google ai studio লিখে সার্চ করে দিবেন। একদম প্রথম দিকে Google ai studio দেখবেন। আপনার ফোনটা ডেস্কটপ মোড অন করে নেবেন, ফোনের থ্রি ডটে চলে যাবেন, এখানে ডেস্কটপ সাইট রয়েছে, এটাকে অন করে নেবেন। আমি ফোন থেকে দেখাচ্ছি, বেশিরভাগ লোকজন ফোন ব্যবহার করে এজন্যই। এরপর আপনি গুগল এআই স্টুডিওর মধ্যে প্রবেশ করবেন। স্বাভাবিকভাবে প্রবেশ করলে আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে। আমি একদম প্রথম থেকে আপনাদের দেখাবো, জাস্ট ওয়েট, কিভাবে কি অ্যাকাউন্ট করতে হবে এটা সবার শেষে দেখিয়ে দেব। আচ্ছা, এরকম একটা পেজে আপনাকে নিয়ে আসার পরে এখন আপনি কি করবেন, আপনি প্রথমত এখানে অ্যাকাউন্ট করতে হবে, জিমেল দিয়ে লগ ইন করতে হবে। এই প্রসেসটা শেষ করার পরে আপনার সামনে এই পেজটা ওপেন হবে। এই পেজটাতে আমাদের কোনো কাজ নেই, এই পেজটা জাস্ট এরকমই থাকবে। আমরা এইখানে যদি একটু তাকান, আপনি খেয়াল করলে দেখতে পারবেন, আমি জাস্ট একটু জুম করে দেখানোর চেষ্টা করি। দেখেন এখানে চ্যাট, স্ট্রিম, জেনারেট মিডিয়া, এই যে তিনটে অপশন রয়েছে না, আমাদের এখান থেকে কাজে লাগবে শুধু জেনারেট মিডিয়া। আমি জেনারেট মিডিয়ার মধ্যে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এরকম একটা পেজ ওপেন হওয়ার পরে আপনি যদি এখান থেকে ভিডিও তৈরি করতে চান, তাহলে আপনি এখানে যে ভিডিওর আইকনগুলো দেখছেন যেগুলো নড়াচড়া করছে এইটার উপরে ক্লিক করবেন। এবং আপনি যদি এখান থেকে ইমেজ তৈরি করতে চান, সেক্ষেত্রে এখানে দেখেন ইমেজ লেখা রয়েছে বা ইমেজের অনেক আইকন রয়েছে, এইগুলোর উপরে ক্লিক করবেন। তো আমি প্রথমত চাচ্ছি এখান থেকে একটা ভিডিও তৈরি করতে, এজন্য আমি ভিডিও আইকনের উপরে ক্লিক করে দিলাম। প্রথমে বলে রাখছি, এখানে কিন্তু প্রচুর পরিমাণে বিজি থাকে সাইট। মানে আপনি দুই এক সময় দেখবেন দুই তিনবার ট্রাই করার পরেও কিন্তু ক্রস চলে আসবে, ইরোর চলে আসবে। একটু বেশি টাইম ট্রাই করতে হবে, কারণ প্রচুর পরিমাণে বিজি থাকে এই সাইট। এবার আপনার কাজ কি, এখানে আপনি যে ছবি দিয়ে ভিডিও তৈরি করবেন বা আপনার যদি কোনো প্রম্পট থাকে আপনি প্রম্পট দিয়েও করতে পারবেন। এখানে যে প্রম্পট দিবেন সেই প্রম্পট অনুযায়ী ভিডিও তৈরি হয়ে যাবে। আপনাদের খুব ইন্টারেস্টিং মনে হবে আপনার নিজের ছবি দিয়ে একটা ভিডিও তৈরি করা। সেক্ষেত্রে দেখেন এখানে আমি প্লাস আইকনে ক্লিক করলাম, আপলোড ইমেজ একটা ক্লিক করে দিলাম। এখান থেকে আমি আমার একটা ছবি আপলোড করে নিচ্ছি, জাস্ট ওয়েট। এই যে আমার একটা ছবি এখানে আমি আপলোড করলাম, আমার এবং আমার একটা বড় ভাই, এবং আমি উপরে লিখে দিব আমাদের দুইজনকে নাচিয়ে দিন, নাচিয়ে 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 দিন, নাচিয়ে নাকি ডান্স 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 করাই দিন, এটা এটা লিখে দিচ্ছি, ঠিক আছে, ডান্স করিয়ে দাও। এটা লিখে আমি জাস্ট এখানে রান কন্ট্রোলে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখেন প্রথমবার কিন্তু ক্রস চলে আসলো, আমি আবার ক্লিক করে দিব এখানে। আচ্ছা, এবারেও কিন্তু ক্রস চলে আসলো, আমি আবার ক্লিক করে দিব এখানে। তিনবার এবার ক্রস আসলো, এবার আবার ক্লিক করব। দেখতে পাচ্ছেন সাতবারের বার কিন্তু আমার ভিডিওটা এখানে রানিং জেনারেট হওয়া শুরু করেছে এবং ওই ছবিতে আমরা যে দুজন রয়েছে দুজনকে কিন্তু ডান্স করিয়ে দিবে। এবং প্রায় আড়াই মিনিট অপেক্ষা করার পরে এখানে আমাকে ভিডিওটা রেডি করে দিয়েছে। দেখেন আমরা কি করছি, জাস্ট ছবি দিয়েছিলাম, হ্যাঁ দেখি কি করছি দুজনে কিন্তু, ওই যে দেখেন আমরা কিন্তু দুজনে কথা বলছি, আমাদের জুতো পরিয়ে দিয়েছে। ডান্স করার কথা বলেছি, হয়তো ওরা বোঝেনি, পুরোপুরি প্রম্পট ক্লিয়ার হয়নি, এজন্য আসলে এটা ওরা করতে পারেনি। বাট আমাদের দেখেন একদম পকেটে হাত দিয়ে দিয়েছে, কথা বলছি, ক্রিকেট খেলার একটা আমাদের একটা মধ্যে কথা হচ্ছে, এরকম একটা কিন্তু ভিডিও তৈরি করে দিয়েছে আট সেকেন্ডের। হ্যাঁ, তো আপনারা বুঝলেন এখানে আসলে ছবি দিয়ে আপনি যদি প্রম্পট দিয়ে দেন সেই অনুযায়ী আপনাকে কিন্তু ওরা ভিডিওটা তৈরি করে দিবে। ওকে, এবার এখানের সেটিংসগুলো নিয়ে একটু কথা বলি। এখানে আপনি দেখতে পাচ্ছেন রান সেটিংস নামের কিছু সেটিংস রয়েছে। এখানে আপনার ভিইও টু রয়েছে, এটাই সিলেক্ট করা থাকবে। এরপরে দেখেন এখানে রেশিও রয়েছে ষোলো is to nine, এটা হলো লং ভিডিওর ক্ষেত্রে সিলেক্ট করে রাখবেন। এবং আপনি যদি শর্টস ভিডিও বা রিল বানাতে চান সেক্ষেত্রে আপনি নাইন is to ষোলো, নয় is to ষোলো এটা সিলেক্ট করে দিবেন। এবং এখানে দেখেন আট সেকেন্ড, সাত সেকেন্ড, ছয় সেকেন্ড থেকে পাঁচ সেকেন্ড এরকম কিছু স্টেপ রয়েছে। আপনি কয় সেকেন্ডের ভিডিও বানাতে চান আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখেন নাইন is to ষোলো, এটা দিয়ে আমি একটা আপনাদের ভিডিও বানিয়ে দেখার চেষ্টা করি। আমি জাস্ট এখানে পিকচার অপশনে ক্লিক করলাম, আপলোড ইমেজে ক্লিক করে দিলাম। আচ্ছা, এবারে আমি জাস্ট আমার এই ছবিটাকে সিলেক্ট করে দিই। হ্যাঁ, এবার এখানে আমি লিখে দিব আমাকে মসজিদে দেখাও, আমার ফেস সহ দেখাও। এটা আমি জাস্ট আমার মতো করে আমি লিখে দিলাম, ঠিক আছে? ফার্স্ট বার দিলাম, প্রথমবারে হয়তো নিয়ে নিয়েছি, না নেয়নি। সেকেন্ড বার দিই, দেখি এবার নেয় কিনা। এবারও হয়তো নেয়নি। এবার আর একবার দিয়ে দেখি। হ্যাঁ, এবারে হয়তো নিয়েছে, মেবি নিয়েছে। হ্যাঁ, এবার নিয়েছে। এবারে দেখেন নিচে যে লোড নিচ্ছে না, এটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলেই আপনার ভিডিওটা রেডি হয়ে যাবে। জাস্ট আমি একটু ওয়েট করি ভিডিওটা রেডি হওয়া পর্যন্ত, এরপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটু সময় অপেক্ষা করতেই আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেল। ভিডিওটা একটু প্লে করে দেখি। এই যে দেখেন আমাকে দেখাচ্ছে, এই যে দেখেন আমি কিন্তু মসজিদে হাঁটছি এরকমটা দেখাচ্ছে। হয়তো ফেসটা দেখায়নি, আর চাইলে আপনি একটু ভালোভাবে লিখে দিলে তারা ফেসটা দেখাতেও পারে এরকমটা, ঠিক আছে? তো দেখলেন আপনার ছবি দিয়েও কিন্তু এখানে সুন্দরভাবে ভিডিওগুলো তৈরি করা যাচ্ছে। এবং আমি কিন্তু প্রথমে অলরেডি আপনাদের দেখিয়েছি যে আমার নিজের ছবি ব্যবহার করে তারা দেখিয়েছে এর মধ্যে গাড়ি ড্রাইভ করতেছে, এরকম একটা ভিডিও কিন্তু তারা দিয়েছে। এই ভিডিওটা দেখেন, এটা কিন্তু এখান থেকেই তৈরি করেছি। দেখেন এটা কিন্তু সরাসরি আমাকে দেখিয়েছে আমি গাড়ি নিজে গাড়ি চালাচ্ছি, আমার ফেস দিয়ে এখানে দেখিয়ে দিয়েছে। এখানে আমি দেখি বলেছিলাম যে আমারও ছবি দেখাবে, সামনে থেকে ক্যামেরা থাকবে এবং দেখাবে আমি নিজে গাড়ি ড্রাইভ করছি, এরকমটা লিখে দিয়েছিলাম। তারা কিন্তু আমার ফেস ব্যবহার করে একটা ভিডিও তৈরি করে দিয়েছে। ওকে, এবার দেখেন কিভাবে এখান থেকে মূলত আপনারা ইমেজ তৈরি করতে পারেন। তো এই অপশনে চলে আসি। ইমেজ তৈরি করার ক্ষেত্রে এখানে লিখে দেব দুই বন্ধুর, জাস্ট সিম্পলি লিখে দেবেন কথোপকথন। তো কথোপকথন দেখে আমি দেখি এটা দিয়ে কিছু দেয় কিনা, রান করে দিলাম। এখান থেকে আপনি ততক্ষণ পর্যন্ত তৈরি করতে পারবেন যতক্ষণ না পর্যন্ত সার্ভার বেশি বিজি না হয়ে যায়। সার্ভার বিজি হলেও তিন চারবার পাঁচবার ট্রাই করলে হয়ে যাবে, ঠিক আছে? আপনি এখান থেকে আপনার ইচ্ছে মতো অনেকগুলো ট্রাই করবেন। এবং এখানে এই যে দেখেন দুই বন্ধুর কথোপকথন, এখন যদি এখানে লিখতেন দুই বালকের কথোপকথন, তাহলে আর যদি বলতেন যে দুই বাঙালি বালকের কথোপকথন, তাহলে আমাদের মতো চেহারা আসতো, ইংলিশ চেহারা আসতো, তাদের মতো করে করে দিয়েছে, বুঝতে পারলেন? ছবি বা ভিডিও সবই এখান থেকে তৈরি করা যায়, ঠিক আছে? আপনার ইচ্ছে মতো। আপনি যদি নিজের ছবি না দিয়েও যদি লিখেন যে দুই বন্ধু গল্প বলবে, দেখবেন যে দুইটা বন্ধু গল্প বলতেছে। এবং একটা জিনিস হলো আপনারা প্রশ্ন করবেন, আমি জানি যে ভাই ভয়েস তো নাই, ভয়েস কিভাবে আসবে? ভয়েসটা আসলে আপনার নিজের দিয়ে নিতে হবে। এখানে আপনি জাস্ট আপনার ছবি দিয়ে ভিডিও বানাবেন, ভয়েসটা আপনি ব্যাকগ্রাউন্ড ভয়েস হিসেবে রাখবেন। আপনি যদি কোনো মুভিও মেক করেন, শর্ট ফিল্মও মেক করেন, এইগুলো দিয়ে আপনারা ব্যাকগ্রাউন্ড ভয়েস ব্যবহার করবেন, নিচে নিচে কথা বলে দিবেন, ঠিক আছে? এই হলো সিস্টেম। আশা করি বুঝতে পেরেছেন এবং ভিডিওটা আপনাদের জন্য ইন্টারেস্টিং হবে। কিভাবে অ্যাকাউন্ট করবেন আসেন এটা এবার একটু দেখিয়ে দিচ্ছি। আপনি যখন Google ai studio লিখে সার্চ করার পরে ওই ওয়েবসাইটের মধ্যে ক্লিক করবেন, তখন আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। আপনি অ্যালাউ অ্যাক্সেস একটা ক্লিক করে দিবেন। দেন ক্লিক করার পরে আপনার ফোনের মেইল দিয়ে আবার এখানে লগ ইন করতে বলবে, আপনি আপনার মেইলটাকে সিলেক্ট করে দিবেন। ওকে, মেইলটা সিলেক্ট করে দিলাম। দেন এখানে দুইটি টিক মার্ক দিতে হবে, উপরে একটা এখানে একটা টিক মার্ক দিয়ে I অ্যাকসেপ্টে ক্লিক করে দিতে হবে। অবশ্যই ডেস্কটপ সাইট অন করে নেবেন, এই থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ অন করে নেবেন। ওকে, দেন কি করতে হবে, একটু সময় লোড নেবে। আচ্ছা, লোড নিচ্ছে। এর মধ্যে দেখেন এখানে জেনারেট মিডিয়া অপশন একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে যে ভিডিও অপশনগুলো রয়েছে না, এগুলোর উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখবেন আপনার এখানে কিন্তু সবকিছু চলে এসেছে। এবার আপনি জাস্ট আপনার মতো করে তৈরি করলেই হয়ে যাবে। ঠিক আছে? সিম্পল, অ্যাকাউন্ট করাও সিম্পল। আশা করি বুঝতে পেরেছেন। সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।